আলহামদুলিল্লাহ, পে কমিশন দ্রুত গতিতে কাজ এগিয়ে নিচ্ছে। এরই সাথে Bangladesh judicial service pay commission গঠিত হলো। তার মানে হচ্ছে পে স্কেল বাস্তবায়নের জন্য আরও এক ধাপ এগিয়ে গেল। এখন আমরা যারা কর্মচারী রয়েছি তাদের কাজ হচ্ছে দাবিগুলি যথাযথভাবে উপস্থাপন করা, দাবিগুলি বেশি বেশি করে তুলে ধরা। আমরা এই পে কমিশনের কাছে একটা অন্যতম দাবি উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণের জন্য আমরা বিনা সুদে সহজ কিস্তিতে কমপক্ষে 40 থেকে 90 লক্ষ টাকা লোন চাই এবং এই কিস্তিটা যাতে সহজভাবে কর্তন করা হয়। যেমন একজন কর্মচারী যদি 30,000 টাকা বেতন পায় আর তার যদি 20,000 টাকা মাসে লোন কর্তন হয়, তাহলে তার সংসার চলবে কিভাবে? এই জন্য সহজভাবে তার যতটুকু কর্তন করলে সহজ হয় ততটুকু কর্তন করার সুযোগ রাখতে হবে এবং চাকরি থাকাকালীন সময়ের মধ্যে যদি তার সেই লোন শোধ না হয় তাহলে সেটা যেন ফাইনাল সেটেলমেন্ট থেকে, মানে পেনশন থেকে যাতে কর্তনের সুযোগ রাখা হয়। আরে ভাই, সে তো পালিয়ে যাচ্ছে না, ওই কর্মচারী যদি মারাও যায় তবুও তার তো সেটেলমেন্ট রয়ে গেছে। আর আমাদের সকলের টাকা তো সরকারের কাছেই জমা আছে, তাহলে আমাদেরকে লোন দিতে অসুবিধা কোথায় এবং সহজ কিস্তি করতে অসুবিধা কোথায়?